নমস্কার বন্ধুরা, এইমাত্র পাওয়া আবহাওয়ার সবচেয়ে বড় খবর। একটানা বৃষ্টি শেষে উকি দিয়েছে সূর্য, মেঘ সরিয়ে শরতের আকাশে এখন শুধুই রোদের খেলা। এর মাঝেই ফের বৃষ্টির পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর। জানানো হয়েছে, পশ্চিম মধ্য বঙ্গোপসাগরের উপর একটি ঘূর্ণবর্ত রয়েছে, আরেকটি রয়েছে উত্তর থাইল্যান্ড ও সংলগ্ন অঞ্চলে। সেটি পশ্চিম এবং উত্তর পশ্চিমে এগোতে পারে। এই দুয়ের জোড়া ফলায় আজ থেকেই বঙ্গোপসাগরে নতুন করে একটি নিম্নচাপ তৈরি হতে পারে, যে কারণে ফের বৃষ্টি শুরু হতে পারে গোটা বাংলায়। পুজোর আগেই ফের দুর্যোগে কালো মেঘ ঘনীভূত হচ্ছে বাংলায়। বুধবার থেকে রাজ্যের একাধিক জেলায় বাড়বে বৃষ্টি। তবে আজ থেকে আকাশ মেঘলা থাকবে, বাড়বে আর্দ্রতাজনিত অস্বস্তি। শুধু তাই নয়, বর্তমানে ভাসছে দক্ষিণবঙ্গের একাধিক জেলা। এই পরিস্থিতিতে ফের নিম্নচাপের ভ্রুকুটি বন্যা কবলিত এলাকার মানুষদের ফেলেছে বাড়তি অস্বস্তিতে। হাওয়া অফিস জানাচ্ছে, এই নিম্নচাপের প্রভাবে সেপ্টেম্বর মাসের শেষের দিকে বাংলায় বৃষ্টি বাড়তে পারে। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে জানানো যাচ্ছে, বুধবার পশ্চিমবঙ্গের উপকূলবর্তী জেলাগুলিতে ভালো রকম বৃষ্টি হবে বলে মনে করা হচ্ছে। তবে নিম্নচাপ ঠিক কোথায় তৈরি হবে এবং সেটা কোন দিকে এগোবে তা এখনই স্পষ্ট না হওয়ায় দক্ষিণবঙ্গ জুড়ে এর কেমন প্রভাব পড়বে সেটা এখনই বলা যাচ্ছে না। তবে আজকের মধ্যে চিত্রটা পরিষ্কার হয়ে যাবে বলে জানা যাচ্ছে, যার ফলে আজ থেকেই উপকূলবর্তী জেলাগুলিতে মেঘলা আকাশের পাশাপাশি হালকা থেকে মাঝারি ও বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরপর বুধবার থেকে নিম্নচাপ স্থলভাগের দিকে ক্রমশ এগিয়ে এলে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। যেমনটা জানা যাচ্ছে, দক্ষিণবঙ্গের একাধিক জেলা অর্থাৎ উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা সহ দুই মেদিনীপুর ও ঝাড়গ্রামে বুধবার ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। ভারী বৃষ্টি হবে কলকাতা সহ হাওড়া এবং হুগলিতেও। দার্জিলিং ও সিকিমে গরম এবং অস্বস্তি দুটোই বাড়বে। আগামী চব্বিশ ঘন্টায় ভ্যাপসা গরম থাকবে বলে অনুমান আবহাওয়াবিদদের। আপাতত ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। পার্বত্য এলাকায় বিক্ষিপ্তভাবে খুব হালকা বৃষ্টির সম্ভাবনা। তবে পুজোর একেবারে মুখে এই নিম্নচাপ বাংলার বুকে অসুরের রূপ ধারণ করতে চলেছে বলেই অনুমান করছেন অনেকেই। পুজো শুরু হতে আর বেশি দিন বাকি নেই। এই মুহূর্তে সমস্ত পূজা মণ্ডপগুলোতেই চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। আর তার আগে এই নিম্নচাপ বাড়তি অস্বস্তিতে ফেলেছে পূজা উদ্যোক্তাদের। তো বন্ধুরা, আমরা দেখে নেব আজ সোমবার অর্থাৎ তেইশে সেপ্টেম্বর পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ার খবর। কলকাতা সহ উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গের কোন কোন জায়গায় বিক্ষিপ্ত মাঝারি ও ভারী ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে এবং বাংলাদেশের কোন কোন বিভাগে আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে, সেই সঙ্গে নিম্নচাপের আপডেট সম্পর্কে কী গুরুত্বপূর্ণ তথ্য উঠে আসছে, তো তাই বন্ধুরা আপনাদেরকে জানিয়ে দেবো এক এক করে।
সেই সঙ্গে আপনাদেরকে জানিয়ে দেবো চব্বিশ তারিখ, পঁচিশ তারিখ, ছাব্বিশ তারিখ অর্থাৎ মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের সমস্ত বিভাগের আবহাওয়ার খবর। তো বিস্তারিতভাবে জানতে শেষ পর্যন্ত দেখবেন ভিডিওটি এবং কোন জায়গা থেকে দেখছেন তা কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। তাহলে চলুন বন্ধুরা, আমরা সরাসরি চলে যাই উইন্ডেল লাইভ স্ক্রিনে। তো বন্ধুরা, আমরা যদি একটু লক্ষ্য করে দেখি তাহলে দেখতে পাচ্ছি আজ রাতের দিকে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের একাধিক জায়গায় কিন্তু বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। আজ সবচেয়ে পশ্চিমবঙ্গে যদি আমরা ভারী বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা মালদাহ, দুই দিনাজপুর, সাহিবগঞ্জ, কিষানগঞ্জ, করণদিঘি, রায়গঞ্জ, ইসলামপুর এই সাইডে কিন্তু বালুরঘাট এই সাইডগুলিতে কিন্তু মাঝারি বা ভারী বৃষ্টির কিন্তু পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। এদিকে ভাগলপুর, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি গড্ডা, দেওঘর, দুমকা, নলহাটি, সিউড়ি, সাঁইথিয়া, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর, বেতাই, টেহটু, নাজিরপুর, পলাশী, কাটোয়া, কৃষ্ণনগর, শান্তিপুর, চাকদাহ, বনগাঁও, পান্ডুয়া, চন্দননগর, হাবড়া, রানাঘাট, খড়দাহ, কলকাতা, বারুইপুর, জয়নগর, মাঝিপুর, কসবা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক এই সমস্ত জায়গায় মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টির সঙ্গে কিন্তু কুড়ি থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হওয়ার কিন্তু পূর্বাভাস দিচ্ছে আবহাওয়া দপ্তর। সেই সঙ্গে ধসর হতে পারে বজ্রপাত। তবে আজ তবে আজ সারাদিন আর্দ্রতাজনিত অস্বস্তি কিন্তু বজায় থাকবে। তাছাড়া বন্ধুরা, আমরা যদি পশ্চিমের জেলাগুলি দেখি অর্থাৎ আমরা এখানে দেখতে পাচ্ছি বিষ্ণুপুর, কোতুলপুর, আরামবাগ, বর্ধমান, সোনামুখী, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, ধানবাদ, রঘুনাথপুর, পুরুলিয়া, হোড়া, বাঁকুড়া, মুড়ি এই জায়গাগুলিতে আমরা দেখতে পাচ্ছি বিক্ষিপ্ত মাঝারি মানের বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া বন্ধুরা, আমরা যদি একটু উপকূলবর্তী জায়গাগুলি দেখি তাহলে দেখতে পাচ্ছি দীঘা, মন্দারমণি, হলদিয়া, গঙ্গাসাগর, নামখানা, কাকদ্বীপ এই সমস্ত জায়গাতেও কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। আমরা যদি একটু উপরের দিকে এগিয়ে যাই বন্ধুরা তাহলে দেখতে পাচ্ছি শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার এই সাইডগুলিতে বিক্ষিপ্ত মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তবে আলিপুরদুয়ার এবং কোচবিহারে কিন্তু বৃষ্টিপাতের দাপট কিছুটা বাড়তে পারে বলে লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া বন্ধুরা, আমরা যদি বাংলাদেশে লক্ষ্য করি, বাংলাদেশের ঠাকুরগাঁও, রংপুর, দিনাজপুর, ঘোড়াঘাট, চর রাজীবপুর, এদিকে বাগমারা, বিষ্ণুবরমপুর, শিলাহাট, মদন, তারপর আমরা এখানে দেখতে পাচ্ছি কিশোরগঞ্জ, লকাই, মৌলভীবাজার এই জায়গাগুলোতে কিন্তু হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। এদিকে রাজশাহী, মেহেরপুর এই জায়গাগুলোতেও কিন্তু বজায় থাকবে বৃষ্টির পরিমাণ। তবে খুলনা, বরিশাল, কলাপাড়া, ঢাকা, কুমিল্লা, ফটিকছড়ি উপজেলা, টেকনাফ, কক্সবাজার এই জায়গাগুলোতে খুব একটা বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে না। তবে মহেশখালী, টেকনাফ এবং সিদরে কিছুটা বৃষ্টির দাপট লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা, আমরা এবার সরাসরি দেখে নেব আগামী চব্বিশে সেপ্টেম্বর অর্থাৎ মঙ্গলবার পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ায় কতটা পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা, আমরা যদি একটু লক্ষ্য করে দেখি তাহলে কিন্তু আবহাওয়ায় বিরাট বড় পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। কাল মঙ্গলবার আমরা যদি একটু দেখি তাহলে কিন্তু পশ্চিমবঙ্গের একাধিক জায়গায় কিন্তু ভারী বা অতি ভারী বৃষ্টির কিন্তু পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। আমরা যদি দেখি বন্ধুরা, এদিকে দীঘা, মন্দারমণি, কোন্তাই, জলেশ্বর, বালেশ্বর, এদিকে আমরা দেখতে পাচ্ছি গোপীবল্লভপুর, বেলেদা, খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, বালিচক, কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া, কলকাতা, খড়দাহ, চন্দননগর, হাবড়া, বনগাঁও, চাকদাহ, শান্তিপুর, কৃষ্ণনগর, বর্ধমান, গুসকরা এই সমস্ত জায়গায় কিন্তু মাঝারি বা ভারী বৃষ্টির কিন্তু পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে আগামীকাল অর্থাৎ মঙ্গলবার।
এদিকে বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, দমকুল, করিমপুর, বেতাই, তেহট্ট, নাজিরপুর, রামপুরহাট, দুমকা, অমরপাড়া, গড্ডা, ধুলিয়ান, বারহাট, রাজমহল, সাহিবগঞ্জ এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টির পরিমাণ একটু কম থাকবে, হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত। তাছাড়া বন্ধুরা পাহাড়ি জেলাগুলি যদি দেখি আমরা তাহলে ইসলামপুর, এদিকে আমরা দেখতে পাচ্ছি নকশালবাড়ি, দার্জিলিং, কার্শিয়াং, জলপাইগুড়ি, ওদলাবাড়ি, কোচবিহার, ধূপগুড়ি, এদিকে আমরা দেখতে পাচ্ছি আলিপুরদুয়ার, কোচবিহার এই সমস্ত জায়গায় বিক্ষিপ্ত মাঝারি মানের বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে, তবে ভারী বৃষ্টিপাত হবে না। এদিকে বাংলাদেশের বগুড়া, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি রংপুর, ঠাকুরগাঁও, দিনাজপুর, মহাদেবপুর, সিংড়া, এদিকে ময়মনসিংহ, সরিষাবাড়ি, নগরপুর, পাবনা, শৈলকুপা, মেহেরপুর, যশোর, লোহাগাড়া, খুলনা, সাতক্ষীরা, পাবনা, শ্যামনগর, মঠবাড়িয়া, বরিশাল, মতিরহাট, ফরিদগঞ্জ এই জায়গাগুলোতে কিন্তু মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া ফটিকছড়ি উপজেলা, টেকনাফ, কক্সবাজার, সিতর এই সমস্ত জায়গায় কিন্তু বৃষ্টির দাপট কিছুটা বৃদ্ধি পাচ্ছে, মাঝারি বা ভারী বৃষ্টিপাতের কিন্তু পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা আমরা দেখতে পাবো আগামী বুধবার অর্থাৎ পঁচিশে সেপ্টেম্বর পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ায় কতটা পরিবর্তন আসছে। তো বন্ধুরা আমরা যদি একটু দেখি পঁচিশে সেপ্টেম্বর অর্থাৎ বুধবার গঙ্গাসাগর, হলদিবাড়ি, হলদিয়া, নামখানা, কাকদ্বীপ, কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়া, ঝাড়গ্রাম, জামশেদপুর, এদিকে আমরা দেখতে পাচ্ছি আরামবাগ, শান্তিপুর, বর্ধমান, দুর্গাপুর, আসানসোল, পুরুলিয়া, বাঁকুড়া, মুড়ি, হুড়া, ধানবাদ, মিহিজাম, সিউড়ি, সাঁইথিয়া, দুমকা, নলহাটি, মালদাহ, সাহিবগঞ্জ, কিশনগঞ্জ, করণদিঘি এই জায়গাতে কিন্তু টানা বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া পাহাড়ি জেলাগুলি যদি দেখি শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ারে কিন্তু বৃষ্টির দাপট কিছুটা বৃদ্ধি পাচ্ছে। এদিকে বাংলাদেশের পঞ্চগড়, ঠাকুরগাঁও, রংপুর এই বিভাগগুলিতে কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। এদিকে ঘোড়াঘাট, বালুরঘাট, মহাদেবপুর, মালদাহ, ধুলিয়ান, রাজশাহী, পাবনা, সিংড়া, সিরাজগঞ্জ, মহাদেবপুর, এদিকে ময়মনসিংহ, মদন, কিশোরগঞ্জ, কাপাসিয়া, ঢাকা, কুমিল্লা, সেনবাগ, মতিরহাট, ফটিকছড়ি উপজেলা, বরিশাল, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন এই সমস্ত জায়গায় কিন্তু মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। এদিকে অসমের শিলচর, শিলাহাটে কিন্তু টানা বৃষ্টির ভারী বা মাঝারি অতি ভারী বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া মোটামুটি বাংলাদেশ সহ পশ্চিমবঙ্গের আবহাওয়ায় কিন্তু মেঘলা মেঘলা আবহাওয়ার সঙ্গে কিন্তু নিম্নচাপের পরিস্থিতি এবং টানা বৃষ্টির কিন্তু পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা এই ছিল আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, কোন জায়গা থেকে দেখছেন, কেমন আবহাওয়া পাচ্ছেন তা কিন্তু কমেন্ট বক্স জানাবেন। তাহলে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।